ইল্লাল্লাহ যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মোখলিসান মিন কালবিহি অন্তর থেকে যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখলাল জান্না সে জান্নাতী হয়ে যাবে সুবানল্লাহ বলেন যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে কই যাবে জান্নাতী হয়ে যাবে তা এখন আমার সব ভাই যারা ইলা ইলাহা পড়ছে জান্নাতে যাক চাই কি চাই না নাকি আপনি শুধু একাই জান্নাতে যেতে চান একাই যেতে চান জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি যাই রাওয়া যেই বলবে লা ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক কি না নাকি সবার জাহান্নামে পাঠাইয়া খালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব জাহান জাহান্নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে আপনার আকল খাটান সব জাহান্নামে গেছে জান এক কাফের ও জালেম ও নাস্তিক সব গেসে নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের দলকে আমি ভারী করতে চাই চিল্লে বলো ঠিক কি না যারাই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ তারা আমার ভাই বিশ্বনবী এ কথাটার আরও চমৎকার ব্যাখ্যা করেছেন। তিনি বলেন মানসল্লাহ সলা চানাপ। অস্থাখুবলাকি বেলা চানা ও আকালা দাবী হাতানা, ফদালকাল মুসলিম লাহু দিম্মাতুল্লাহ আদিম্মাত রসুলহ। ফালা তফির ওল্লাহ ফি দিম্মাতিহ। বিশ্ববত তিনটা ক্রাইটেরিয়া শুনিয়ে দিলেন তিনি বললেন। মানসল্লাহ সলা চানাপ। যে ব্যক্তি আমাদের মতো নামাজ পড়ে। ওস্তাক বলা কেবেলা চানা আমাদের কেবলারে কেবলা মানে ওয়া কালা দাবি হাতানা আমাদের জবাই করা পশু খায় ফাদ আলী মুসলিম সেই মুসলমান আমার মতো নামাজ পড়ে মানে কি তার ডিভাইন এক্টিভিটি আমার মতো তার এবাদতের সিস্টেম আমাদের মতো ওস্তাক বালা মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশন টু দ্য ডাইরেকশন অফ কাবা আল্লাহ আকবার কাবার দিকে হয়ে সে নামাজ পড়ে हमारा डायरेक्शन तार डायरेक्शन डेस्टिनेशन तार